নমস্কার, P20 news চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ কোনো কপির আড্ডা নয়, আজ কোনো রাজনৈতিক পর্যালোচনা নয়। আজ আমরা আপনাদের সামনে এমন এক নিবেদন নিয়ে এসেছি, এক অসহায় বাবা মায়ের আর্তনাদ, বাবা মায়ের অনুরোধ। সেটাই আজ আপনাদের সামনে তুলে ধরব এবং আপনাদের সকলের কাছে একটা বিনীত অনুরোধ করব এই অসহায় বাবা মায়ের পাশে একটু দাঁড়ানোর। আমরা কথা বলে নেব সেই অসহায় বাবার সাথে, যার সন্তান আজ মৃত্যুর সাথে লড়াই করছে হসপিটালে। হ্যাঁ, নমস্কার দাদা।
নমস্কার।
আপনার নামটা?
আমার নাম সবিনয় মণ্ডল।
আপনার যে মেয়ে সন্তান, ওর নাম কি?
আদৃতি মণ্ডল।
আচ্ছা, ওর বয়স?
এই 6 মাস।
ওর কি হয়েছিল সেই জিনিসটা যদি একটু দর্শকদের ডিটেলস বলেন।
ওর অ্যাকচুয়াল ও যখন জন্মায় 1 মাস 8-10 দিন এমনিতেই ভালোই ছিল, যেমন নর্মাল বাচ্চারা পা ছিটিয়ে খেলা টেলা করে, হাত পা নাড়িয়ে, তেমন সবই ঠিকঠাক ছিল। কিন্তু ঠিক 1 মাস 10-12 দিন পর থেকে ওর মুভমেন্টটা কমে যায়। এবার মুভমেন্ট কমে যাওয়াতে আমরা একটু চিন্তিত হয়ে পড়ি। ফলে আমরা একটা চাইল্ড স্পেশালিস্ট ডাক্তারের কাছে নিয়ে যাই, পেডিয়াট্রিক।
আচ্ছা আচ্ছা।
তো ওনার কাছে নিয়ে যাওয়ার পর উনি বললেন যে একটা টেস্ট লেখেন, ওটা হচ্ছে জেনেটিক টেস্ট। তো সেই জেনেটিক টেস্টটা অ্যাকচুয়াল বাইরে থেকে হয়ে আসে, ওটাতে 10-12 দিন সময় লাগে। তো মেয়ে ওই আস্তে আস্তে আমাদের মানে কোলে এমনি ডান হাত দুটোই নড়াচড়া করতে পারছিল, পায়ের দিকটা মানে লোয়ার পোর্শনটা একদমই নড়াচড়া করতো না ঠিক। তো এর মতো অবস্থায় 10-12 দিন পর জেনেটিক রিপোর্টটা আসার পর ওর দেখা গেল SMA type 1 ধরা পড়েছে। অ্যাকচুয়ালি SMA type 1, SMA ডিজিজটা হচ্ছে, ফুল ফর্ম হচ্ছে স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি। এটা মেরুদণ্ডজনিত একটা রোগ, নার্ভ।
জনিত রোগ। এর সিমটমটা কি ছিল?
সিমটম বলতে কি বলুন তো, সিমটম এদের হয় কি, এদের মুভমেন্ট কম হয়, অ্যাকচুয়াল মুভমেন্ট কম হয়। এবার এদের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এদের নানান রকম সমস্যা তৈরি হয়, যেহেতু এদের মার্সেল পাওয়ার খুবই কম।
খুবই কম থাকে।
ঠিক আছে, নিজের থেকে শ্বাস নিতে কষ্ট হবে। এখন আমার মেয়ের বয়স এই যে 6 মাসে পড়েছে, গত 26 তারিখ ওর শ্বাসকষ্ট হয়।
আচ্ছা আচ্ছা।
প্রথম শ্বাসকষ্ট হওয়াতে আমরা Institute of Child Health এখানে পার্ক সার্কাসের এখানে নিয়ে এসে ওকে ওরা এমার্জেন্সিতে ডেকে ভর্তি করে। ভর্তি করার পর ওরা প্রাথমিক মানে নর্মাল বেডে রেখেই অক্সিজেন দিয়ে ওকে রেখে ঠিকঠাক রেখেছিল। কিন্তু 29 তারিখ সন্ধ্যে 8:30টার দিকে ও ক্লপস করে যায়।
আচ্ছা।
ফলে ওকে ভেন্টিলেশনে দিতে হয়।
ভেন্টিলেশনে দেওয়ার পর প্রায় 6 দিন মতো ভেন্টিলেশনে ছিল। তারপর ওকে আবার আইসিইউতে অন্য বেডে শিফট করেছিল। তো
মানে এই যে ওর যে প্রসেসিং, যে ট্রিটমেন্টটা শুনছি, এটা তো একটা দীর্ঘ লং টাইম প্লাস খরচ সাপেক্ষ।
প্রচুর প্রচুর। এর যে মানে ট্রিটমেন্ট, অ্যাকচুয়াল ট্রিটমেন্টটা আগে তো ছিল না শুনেছি, এখন শুনছি যে ট্রিটমেন্ট বেরিয়েছে 2017 থেকে। কিন্তু যদিও এটা আমাদের ইন্ডিয়া গভর্নমেন্টের এতে নেই, মানে ট্রিটমেন্টটার পারমিশন নেই।
ট্রিটমেন্ট।
তো এটা বিদেশ থেকে একটা ওষুধ আছে, জোলজেনেসমা বলে একটা জিন থেরাপি আছে, সেটাই ওর পক্ষে প্রযোজ্য আর কি।
কিন্তু সেটা তো অনেকটা ব্যয় সাপেক্ষ।
প্রচুর এখনই ওটা 16 কোটি টাকার দাম আছে।
দাম আছে। তো মানে আপনি প্রফেশনালি, আমি একটুখানি কথাটা কাটছি, আপনি প্রফেশনালি মানে কি করেন, কি কর্মরত?
তো আমি একজন মাছ ব্যবসায়ী।
আচ্ছা, মানে একটা সাধারণ মাছ ব্যবসায়ী, এই যে সন্তানের একটা এত বড় অসুখ হয়েছে, যার অপশান আছে, ট্রিটমেন্ট আছে, কিন্তু তার সাথে সাথে তার একটা বিশাল অঙ্কের একটা অ্যামাউন্ট, যে খরচ সাপেক্ষ, মানে সেটা কি করে আপনি বহন করছেন কিংবা?
হ্যাঁ, এটা তো আমার পক্ষে একেবারেই সম্ভব নয়। তবুও এখন মেয়েকে বাঁচিয়ে রাখার জন্য আমরা এখন যে হসপিটালে আছে ওনাদেরকে আমরা রিকোয়েস্ট করে আমরা একটু পয়সা, কিছু কম কম পয়সা দিয়ে ওকে মানে ট্রিটমেন্টটা চালু রেখেছি।
ট্রিটমেন্ট।
মেডিসিনগুলো কোনো রকমে এদিক এদিক ওদিক দিয়ে ম্যানেজ করে।
মানে এটা কি কোনো দপ্তর কিংবা আমাদের কোনো পশ্চিমবঙ্গ সরকার বলুন, কেন্দ্র সরকার বলুন, কোনো দপ্তরে কোনো আবেদন কিংবা কোনো হেল্পের জন্য কোনো কিছু কি সাহায্য চাওয়া হয়েছে?
হ্যাঁ, আমরা ইতিমধ্যে গত রবিবার মুখ্যমন্ত্রীর বাড়িতে যে দরবার বসে ওখানে আমরা অ্যাপিল করেছি।
হুম।
ওনারা ফাইল জমা করেছেন, বলছেন যে ওনাদের সঙ্গে কথাও হয়েছে, যে বলছে আমরা স্পেশাল ফাইলে জমা করেছি। কিন্তু ব্যাপার হচ্ছে এখন কি বলুন তো, আমার মেয়ের কাছে বা আমাদের কাছে আর সময় নেই। ও আবার দ্বিতীয়বার আজকে এই 3:30টার সময় আবার ভেন্টিলেশনে ওকে দিতে হয়েছে।
হুম হুম।
ফলে এই ওর একমাত্রই ওষুধ এখন জোলজেনেসমা। তো এটাই আমার আবেদন পশ্চিমবঙ্গবাসীর কাছে আর সমগ্র ভারতবাসীর কাছে, যে যে যেখান থেকেই পারুক আমাদেরকে একটু হেল্প করুন।
আচ্ছা।
সবাই হেল্প করলে নিশ্চয়ই আমার মেয়েটা হয়তো বেঁচে যাবে।
অবশ্যই একটা বাবার যে কণ্ঠ কিংবা একটা বাবার মায়ের যে আর্তনাদ, সন্তান যে মানুষের জীবনে সব থেকে কাছের মানুষ, কিন্তু তাকে যখন দেখেন অসুস্থ অবস্থা ওইভাবে একটা ভেন্টিলেটারে বসে আছে, পড়ে আছে একটা 6 মাসের শিশু, অথচ নিঃস্ব বাবা মা, অসহায় বাবা মা ভগবানের কাছে প্রার্থনাই করতে পারে আর সন্তানের জন্য। সত্যি তো আমরা তো পৃথিবীতে এত কোটি মানুষ আছি, সবাই যদি কিছু কিছু করে এই অসহায় বাবার মায়ের পাশে দাঁড়াই, তাদের সামর্থ্য মতো একটু সাহায্য করি, হয়তো একটা ফুটফুটে জীবন বেঁচে যাবে, বাবা মায়ের চোখের জল ঘুম মুছে যাবে, বাবা মায়ের কোলে ফিরে আসবে সেই সন্তান। আমাদের নিউজ চ্যানেলের পক্ষ থেকেও অনেক সংগঠন আছে, অনেক স্বেচ্ছাসেবী সংগঠনও রয়েছেন, গভর্নমেন্ট তো গভর্নমেন্টের মতো করছেন, কিন্তু যে অ্যামাউন্ট কিংবা যে অসুখে বাচ্চাটা আক্রান্ত হয়েছে সত্যি সেটার একটা চিকিৎসা খরচ সাপেক্ষ, একার পক্ষে কখনোই সম্ভব হয় না। আমরা যদি প্রত্যেকেই তাদের নিজেদের স্বার্থ মতো কিছু কিছু সহায়তা এই অসহায় বাবা মায়ের কাছে সরাসরি পৌঁছে দিতে পারি, তবে হয়তো একটা ছোট্ট শিশুকে আমরা বাবা মায়ের কোলে ফিরিয়ে দিতে পারবো। আমাদের নিউজ চ্যানেলের পক্ষ থেকেও এই নিবেদন রইল আপনাদের কাছে, আমাদের চ্যানেলের প্রত্যেকটা দর্শকের কাছে, যে আপনারা যে যার মতো যদি একটু সহায়তা এই অসহায় বাবা মাকে করেন কিংবা তাদের পাশে দাঁড়ান, অবশ্যই আগামী দিনে আমরা ওই ফুটফুটে শিশুর মুখে হাসি দেখতে পাবো, সঙ্গে দেখতে পাবো বাবা মায়ের মুখেও হাসি, এবং মানসিকভাবে আমরাও একটু শান্তি পাবো যে পৃথিবীর একটা অংশ একটা ছোট্ট বাচ্চার জন্য কিছু করতে পেরেছি। অবশ্যই আমাদের এই চ্যানেলে আমাদের লিঙ্কে বাবা মায়ের অ্যাড্রেস, বাবা মায়ের অ্যাকাউন্ট নাম্বার এবং ফোন নাম্বার পুরোটাই ডিটেলস দেওয়া থাকবে। আপনাদের কাছে আবারও আমাদের বিনীত অনুরোধ রইল আমাদের চ্যানেলের পক্ষ থেকে, আপনারা আপনাদের সহায়তার হাত একটু বাড়িয়ে দেবেন, আমাদের পাশে দাঁড়াবেন, দাদার পাশে দাঁড়াবেন। নমস্কার।